Basanti polao এবং তার সাথে কশা আলুর দম, এই কম্বোটা যদি লাঞ্চে হয় তাহলে তে বাচ্চা বড় সকলেই কিন্তু খুব পছন্দ করে খাবে। চলুন আজকে রেসিপিটা শুরু করা যাক। আমি এর জন্য দেড় কিলো মতো ছোটো আলু নিয়ে নিয়েছি। প্রথমে এটা আমি একটু বয়েল করে নেব। তার জন্য একটা কুকারের মধ্যে এটাকে দিয়ে দিলাম সামান্য নুন, অল্প জল দিয়ে জাস্ট এক সিটি মতো করে রেখে দেব। আর বাসন্তী পোলাও করার জন্য আমি এখানে নিয়েছি গোবিন্দভোগ চাল, এখানে চারশো গ্রাম চাল নেওয়া আছে। প্রথমেই চালটা আমি একটা বড় পাত্রের মধ্যে ট্রান্সফার করে দিয়ে জল দিয়ে জাস্ট একবার এটাকে ধুয়ে নেব। জলটা ঝরিয়ে একটা থালার মধ্যে এভাবে ছড়িয়ে দেব। হলুদ গুঁড়ো দিয়ে দেবো দেড় চামচ মতো। অল্প একটু আদাকে আমি এখানে গ্রেট করে দিয়েছি আর গরম মশলার গুঁড়ো ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এরপরে আমি ঘি দেব দু চামচ মতো। এই প্রসেসটা অবশ্যই করবেন। এভাবে ঘি দেওয়ার পরে খুব ভালো করে সমস্ত কিছুকে আমাকে মাখিয়ে নিতে হবে। হালকা হাতে এটা করতে হবে, কারণ বাসন্তী পোলাওর জন্য যে চালটা সেটা খুবই নরম হয়। আর এভাবে ছড়িয়ে এটাকে কুড়ি মিনিটের জন্য আমি রেখে দিলাম। অপরদিকে আমি সর্ষের তেল গরম করে নিলাম। আলুর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছিলাম। এবারে একে একে তেলের মধ্যে এটা দিয়ে দেব আর গ্যাসের ফ্লেমটা একটু জোরে করে এটাকে ভেজে নেব। অল্প নুন দিয়ে দিচ্ছি। হালকা যখন কালার চলে আসবে তখন আমি আলুগুলোকে বার করে নেব তেল থেকে। সামান্য আর একটু তেল দিয়ে দিলাম। এবারে ফোড়নেতে প্রথমে তেজপাতা দুটো দিচ্ছি, দুটো শুকনো লঙ্কাকে এভাবে ফাটিয়ে দিয়ে দেব। আর দেব গোটা গরম মশলা আর অল্প একটু জিরে। গ্যাসের ফ্লেমটা একদম কমে করে একটুখানি ফোড়নটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। চারটে পেঁয়াজকে আমি কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আর একটা মশলার পেস্ট করে নেব, তার জন্য আমি রসুনের কোয়া নিয়েছি, বেশ কিছুটা আদা, কাঁচা লঙ্কা এবং সামান্য গোলমরিচ দিয়ে একটা পেস্ট করে নিয়েছি, তবে খুব বেশি মিহি করিনি। পেঁয়াজটা একটু যখন রং এসে যাবে তখন এই পেস্টটা দিয়ে দেব। আমি এখানে অল্প একটু জলে এটা ধুয়ে দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি আর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। একটুখানি নেড়ে চেড়ে নেবার পরে দুটো টমেটোকে আমি গ্রেট করে নিয়েছি। এবারে খুব ভালো করে টমেটোটাকে কষে নিতে হবে। একটু সময় দিয়ে এটা করতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে করে এখানে করতে হবে। মশলাটা ভাজাটাই কিন্তু খুব ভালোভাবে করে নিলে যে কোনো তরকারির টেস্টটা ভালো আসে। আর পরিমাণ মতো লবণটা আমি এখানেই দেব।
ধনিয়া গুঁড়ো দিয়ে দিচ্ছি দেড় চামচ মতো। খুব ভালো করে সব মশলার সাথে মিলিয়ে নেব। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে, ভেজে রাখা আলুগুলো ওপর থেকে দিয়ে দেব। আর আলুটাকেও মশলার সাথে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে। ভিডিওটা পুরো দেখবেন আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আপনি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটাকেও প্রেস করে নেবেন। মশলা কষাবার পরে আমি একটু গরম জল দিয়ে দিলাম।
অল্প চিনি দিয়ে দেব। আলুর দমে একটু চিনি দিলে কিন্তু ফ্লেভারটা বেশ ভালো লাগে। ভাজা মশলা উপর দিয়ে দিয়ে দিচ্ছি আমি দেড় চামচ মতো। শুকনো খোলায় ধনে জিরে, শুকনো লঙ্কা দুটো আর তেজপাতা আমি ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। আর হাফ চামচ মতো গাওয়া ঘি দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। তৈরি হয়ে গেল আলুর দম। এবার বাসন্তী পোলাওটা করার জন্য আমি এক চামচ ঘি দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। প্রথমে ফোড়নেতে তেজপাতা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি গোটা গরম মশলা, এলাচ, দালচিনি আর লবঙ্গ দিয়ে গ্যাসের ফ্লেম কম করে একটু নেড়ে চেড়ে নেব। আমি এখানে কাজু আর কিশমিশ নিয়েছি। কাজু আর কিশমিশটাকে দিয়ে এটাকেও হালকা করে ভেজে নেব। এরপরে আমি যে চালটাকে রেখেছিলাম সব কিছু মাখিয়ে সেটা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা একটু কমে করে চালটাকেও হালকা করে ভেজে নেব। এভাবে যদি চালটাকে আপনারা আগে ভেজে নেন তাহলে কিন্তু কোনোভাবে এটা গলে যাবে না, এটা বেশ ঝুরঝুরে হবে। আর অপর দিকে আমি গরম জল করে রাখছি। আমি এখানে এক বাটি মতো চাল নিয়েছিলাম। এই মাপটা অবশ্যই মনে রাখতে হবে। এক বাটি চাল নিলে দু বাটি গরম জল দেব, ঠিকঠাক ডাবল দিতে হবে।
পরিমাণ মতো নুনটা আমি এখানেই দিয়ে নেব, কারণ আমি এর আগে নুন তো দিইনি তাই। আর বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে, তাই এখানে আমি দু চামচ চিনি দিয়ে দেব। আবারও সব কিছুকে মিলিয়ে নেব আর ঢেকে দেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে মিনিট পনেরো কুক করে নেব। দেখুন মিনিট পনেরো বাদে আমি এটা খুলেছি ঢাকনাটা, আর খুব হালকা হাতে সব কিছুকে একটুখানি নিচে থেকে ওপরে এভাবে চালিয়ে নিচ্ছি।
এখন এটা দেখে একটু গিলা গিলা মনে হচ্ছে, কিন্তু এটা যত ঠান্ডা হবে তত ঝুরঝুরে হয়ে যাবে। আর সবশেষে আমি ওপর থেকে সামান্য কেওড়া জল দিয়ে দেবো। এটা দিলে খুব ভালো ফ্লেভার আসে, স্মেলটা খুব ভালো আসে। তবে আপনাদের অপছন্দ থাকলে নাও দিতে পারেন। ভিডিওটা পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ এবং আপনারা সকলে খুব ভালো থাকবেন।